তামান্নার স্বপ্ন ছিল বিদেশে পড়াশোনা করা, কিন্তু IELTS পরীক্ষায় ভালো স্কোর না পাওয়ায় সে হতাশ ছিল। তার পরীক্ষা ভীতি ও প্রস্তুতির অভাব তাকে আরও চিন্তিত করছিল। একদিন তামান্না pie international এডুকেশনের IELTS computer based mock test সম্পর্কে জানল। এখানে সপ্তাহে 7 দিন সকাল বা সন্ধ্যা নিজের সুবিধা মতো সময়ে পরীক্ষা দেওয়া যায়। পাইয়ের চারটি অফিসিয়াল পরীক্ষা কেন্দ্র ধানমন্ডি, বনানী, উত্তরা এবং সিদ্ধেশ্বরী তাকে আসল পরীক্ষার পরিবেশে প্র্যাকটিসের সুযোগ দেয়। তামান্না পাইয়ের ওয়েবসাইট www.mypiebd.com থেকে বাসায় বসেই মক টেস্ট কিনে নিল। এরপর সে পাইতে আসলো এবং মক টেস্ট দিল। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই তার রিডিং ও লিসেনিং এর স্কোর পেয়ে গেল। তার রাইটিং এর স্কোর 24 ঘন্টার মধ্যেই ইমেইলে পৌঁছে গেল, যেখানে পাইয়ের সার্টিফাইড ইনস্ট্রাক্টরের বিস্তারিত ফিডব্যাক ছিল। স্পিকিং টেস্ট সে নিজের পছন্দ মতো সময়ে অফলাইনে দিয়েছিল। এই পুরো প্রক্রিয়া তামান্নার জন্য সহজ এবং কার্যকর ছিল। পাইয়ের সহায়তায় সে IELTS পরীক্ষায় কাঙ্ক্ষিত স্কোর পেল এবং তার বিদেশে পড়াশোনার স্বপ্ন পূরণ হল। IELTS পরীক্ষায় সেরা প্রস্তুতি নিন। Pi International এডুকেশনের কম্পিউটার বেসড মক টেস্টের মাধ্যমে সফলতার পথে এগিয়ে যান। সপ্তাহে 7 দিন প্র্যাকটিসের সুযোগ, বাসা থেকে বা অফিসিয়াল পরীক্ষা কেন্দ্রে প্র্যাকটিসের সুযোগ, 10টি ফুল লেন্থ মক টেস্ট এবং 48 ঘন্টার মধ্যে ফলাফল এবং বিস্তারিত ফিডব্যাক। আজই রেজিস্ট্রেশন করুন। Pi international education, সফলতার প্রথম ধাপ।